ওইদিকে তাকিয়ে রয়েছি, গরম লাগছে তো, হালকা হালকা হাওয়া হাওয়া দিচ্ছে, আর ফ্যান তো হাই স্পিড ঘুরছে, তো মা তো আমার ওপাশে ঘুমাচ্ছে, আমি ওইদিকে তাকিয়ে রয়েছি, চিন্তা করছি তাকিয়ে, ঘুম আসছে না, নতুন জায়গা, দেখছি একটা হালকা একটা। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আজও একটি ঘটনা নিয়ে। আজকে ঘটনাটা কিন্তু পুরোটাই অন্যরকম, এমন একটা ঘটনা যে ঘটনাটার মধ্যে দারুণভাবে কিন্তু ভয় কাজ করবে। তো চলো প্রত্যেক দিনের মতো সবাইকে বলবো বেশি কথা বাড়াবো না, একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। এবার তোমাদের আজকের ঘটনাটা বলি, শোনো। ঘটনাটা আমি প্রত্যেককে বলবো আজকের ঘটনাটা মন দিয়ে পুরো ঘটনাটা শোনো। খুব একটা বেশি বড় না, তবে ঘটনাটা কিন্তু খুব শিক্ষণীয় আমাদের জন্য। তাহলে চলো এবার আমি আমাদের ঘটনাটা দীপক দাস দাদাভাই পাঠান। দাদাভাইয়ের বাড়ি হচ্ছে আন্দুলে, হাওড়া আন্দুলে। দাদাভাই বলেন, আমি আমার মাকে নিয়ে বিগত 4 থেকে 5 বছর ধরে যাব চেন্নাইতে মাকে, অসুস্থ মা চিকিৎসার জন্য। কোনো মতে সেই চেন্নাই যাওয়া সত্যি কথা বলতে হচ্ছিলই না, কোনো মতে হচ্ছিল না। যাই হোক, মায়ের শরীরটা আস্তে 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 খারাপের দিকে পৌঁছতে শুরু করে। কলকাতার তাবড় তাবড় ডাক্তার জবাব দিয়ে দেয় যে মাকে বাঁচানো যাবে না। না, মায়ের তেমনও সেরকম বড় ধরনের কোনো অসুখ যে হয়েছে সেটাও কিন্তু ধরাও পড়েনি। কিন্তু যেখানে যেখানে গেছি সেখানেই তারা বলেছে যে আপনার মাকে হয়তো সুস্থ করে তোলা হবে না, যতদিন আছেন এরকম ভাবেই আপনাকে চালিয়ে যেতে হবে। তো আমাদের দীপক দাদাভাই বলেন, অবশেষে যাব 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 করে চেন্নাইতে যাওয়া মানে একটা কিন্তু সময় সাপেক্ষ, তার সাথে একটা হেভি অ্যামাউন্ট কিন্তু দরকার পড়ে। আমাদের সেরকমভাবে কিন্তু আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না ওই সময়। তো সেরকমভাবেই পুরো 4টে বছর শুধু যাব যাব আবেগ করে করে যাওয়া হচ্ছিল না। শুধু ভাবছিলাম যে সময়, আমার নিজের বউ বাচ্চা, আমার নিজের টাকা, যতটা অ্যাসেট আমি জমিয়ে রেখেছি, আমার মায়ের থেকে কি ওগুলো বড়? আমি সেইটাই মনে করে একদিন ভাবলাম যে না, যাবই মাকে নিয়ে। ঠিক 2005 নভেম্বর মাস, যেহেতু চেন্নাইতে প্রচণ্ড গরম, তার জন্য নভেম্বর মাসে মাকে নিয়ে চলে গেলাম চেন্নাই। তবে এখনো পৌঁছইনি, এখনো কিন্তু ঘটনা শুরু হবে। সেটা হচ্ছে যখন নভেম্বর মাসের 2005 সাল, খুব ভালো করে মনে আছে, কোনোদিন ভুলবো না সেই সালটা। মাকে নিয়ে চেন্নাইয়ের উদ্দেশ্যে আমাদের কলকাতা হাওড়া থেকে আমি যাত্রা শুরু করি।
4 বছরে অনেক কিছু করেছি, অনেকের অনেক কথা শুনেছি, অনেক ছোট বড় কথা গঞ্জনা শুনে লাস্টে ভাবলাম না, বাবা তো আমার মারা গেছেন অনেক আগে, আছে শুধু আমার মাত্র মা, মাকে নিয়ে চললাম। এইবার বলি, চেন্নাইতে আমার কোনো জানাশোনা নেই, বা ওখানে গিয়ে কোথায় থাকবো, ওখানে গিয়ে কীরকম জায়গা, ওখানে গিয়ে কি করব, আদৌ আমার কোনো ধারণা নেই। তবে আমাদের বাড়ির আশেপাশে অনেকে তার বাবাকে, তার মাকে, তার বোনকে নিয়ে চেন্নাই গেছে। সবার কাছ দিয়ে আমি জানতে চেয়েছি ওখানে গিয়ে কিরমভাবে থাকবো, ওখানে গিয়ে কি করবো, ওখানে গিয়ে কেমন জায়গায় খাবো, ওখানে গিয়ে ডাক্তারের সাথে কিভাবে যোগাযোগ করব, কিভাবে কি করব। আমাকে কেউ সঠিকভাবে বলেনি। আমি বলেছি যে চল না, ব্যাচেলার ছেলে তার মাকে নিয়ে গেছে, বলেছি চল না, তোর যাতায়াতের ভাড়া আমি দেবো ভাই, চল তুই চল, আমাদের সাথে একটুখানি দেখিয়ে দিবি। আসলে যে আমার মাথার উপরে তো কেউ নেই, কিন্তু কেউ যায়নি। তো সেরকমভাবেই আমি মাকে নিয়ে যখন হাওড়া থেকে যাত্রা শুরু করি চেন্নাইয়ের উদ্দেশ্যে যাচ্ছি, হঠাৎ করে মাঝপথে কোনো এক নাম না জানা আমার একটা স্টেশন থেকে কিছু বাঙালি পরিবার আমাদেরই সাথে যাত্রা করছিলেন। তো ওই পথে যেতে যেতে আমার সাথে ওনাদের কথা হয়, আমার মায়ের সাথেও কথা বলেন, এক প্রকার ট্রেনে যেটা আলাপ হয় সেরকমভাবে যেতে যেতে ওনাদের মারফতে জানতে পারি ওনারাও চেন্নাইতেই যাচ্ছেন, আর ওনারা বাঙালি, ওনারাও ওখানে চেক আপ করাতে যাচ্ছেন। ওনাদের মানে ছোট ছোট দুটো বাচ্চা, তার বাবা, তিনজনের চেক আপ হবে যাচ্ছেন। ওনারা চারজন ছিলেন, হাজবেন্ড ওয়াইফ আর দুটো বাচ্চা, আর আমি আর আমার মা। তো সেরকম কথা বলতে বলতে ওনাদের সাথে আমার পরিচয় হওয়ায় ওনারা আমাকে বলল জানতে চাওয়াতে যে একটি হোটেল বলে দিচ্ছি, খুব কম পয়সা ওখানে হোটেলটা, তুমি ওই হোটেলটায় থাকবে, আর খাওয়া দাওয়া তো ওখানে খুব একটা ভালো না, তবে যতটা পারবে ওই বাইরে থেকে একটু ছাতু, একটুখানি মুড়ি যদি এগুলো পাওয়া যায়, ঠিক আছে, এগুলো খোঁজ করে নিয়ে খাবার চেষ্টা করবে। এবার ওখানে বাঙালি খাবারও হোটেল সেরকম আছে, একটুখানি বুঝে সুঝে নিয়ে দেখবে থাকতে থাকতে শিখে যাবে। আমরাও যখন প্রথম আসি তখন আমাদের তো কেউ বলেনি, আমরাও থাকতে থাকতে আস্তে আস্তে সবকিছু জেনে যাই। এর আগেও আমরা একবার দুবার এসেছি। তো তখন আমি ওনাদেরকে বললাম যে আচ্ছা আপনারা কোথায় থাকবেন, আপনাদের সাথে যদি থাকি তাহলে কোনো অসুবিধা? তখন ওনারা তখন জানায় যে না, অ্যাকচুয়ালি ওনারা চেন্নাইতে নেবে, ওনাদের কোনো আত্মীয়র বাড়ি যাবে, তারপর ওনারা ওখানে থেকে ট্রিটমেন্ট করাবে। তার জন্য ওনারা বলল আমরা তো আত্মীয়র বাড়ি যাব। তা আমি বললাম ঠিক আছে, কারণ আমি ভেবেছিলাম যদি হোটেলে ওনারাও থাকেন তো পাশাপাশি একই হোটেলে যদি থাকি তাহলে পরে ওনাদের মারফতে আমার কাজটা উঠে যাবে।
যাই হোক, ওনাদের কথা মতো চেন্নাইতে নামলাম, ওনারা চলে গেল অন্য পথে, আমি চলে গেলাম ওনাদেরই বলা যেই চেন্নাইয়ের হোটেল, সেই হোটেলে। এবার আমি বলি ঘটনাটা ঘটলো যখন আমি হোটেলে উঠলাম তখন সন্ধ্যা 7টা বাজে। হোটেলে যেতে দেখলাম পরিবেশটা খুব একটা ভালো না হলেও বাঙালি কথা বলার মানুষ ওখানে আছে। আমাদের দীপক দাদাভাই বলে যেহেতু আমার ওখানে একটা ভাষার প্রবলেম হচ্ছিল, কারণ হিন্দি যদিও আমি বলতে পারবো, ইংলিশও বলতে পারবো, কিন্তু সেই রকমভাবে পারদর্শী না আমি। আর বাংলাটাই আমার মাতৃভাষা, ওটাই আমার চলতি ভাষা। তো সেরকম আমি ভাবছিলাম, অনেকে তো বলেছে বাড়ির আশেপাশে যে ওখানে গেলে ইংলিশ ছাড়া কেউ বোঝে না, ওখানে গেলে পারে হিন্দি তো কেউ বোঝেই না, তামিল ভাষায় কথা বলতে হয়। তো সেই সব নিয়ে আমি একটুখানি সমস্যায় ছিলাম। তো ওই হোটেলটায় যাওয়ার পর দেখলাম যে না, ওই রকমও কোনো সমস্যা আমার হবে না। তারপর যাই হোক, এবার হোটেলের একটা রুম নিলাম। রুমটা দিল দোতলায়, একদম সিঁড়ি দিয়ে উঠে কোণে, ঠিক আছে। তো ওই রুমটা নেওয়ার পর মাকে নিয়ে খুব আস্তে আস্তে উঠে, কোনো লিফটের ব্যবস্থা নেই, তিনতলা একটা হোটেল। হোটেলটা খুব একটা মানে টিপটাপও না, তো ওখানে নাকি মানে ওরকমই সব পর্যটক তো বেশিরভাগ ওখানে যায় যারা পর্যটক তো সেরকম না, ওখানে যারা যায় সবাই হচ্ছে ট্রিটমেন্ট করাতে। তো ট্রিটমেন্ট করানোর জন্য খুব রিজনেবল প্রাইসে মোটামুটি ওরকম রুমেই থাকে সবাই। আর ওখানে বাজারও বসে, একদম দু সাইড দিয়ে বাজার বসে, ওখান থেকে বাজার করতে পারো, কোনো অসুবিধা নেই সেরকমভাবে। ঠিক সেরকমভাবেই আমি মাকে নিয়ে খুব আস্তে আস্তে, মায়ের তো শরীরটা ঠিক ভালো না, তো মাকে ধরে কোনো রকমে রুমে পর্যন্ত পৌঁছাই। মাকে গিয়ে বললাম, মা তুমি একটুখানি ফ্রেশ হয়ে নাও। তারপর মা তো আমার খুব রোগা পাতলা, যে মানুষটার একটা সময় খুব সুন্দর চেহারা ছিল আমার মায়ের, অসুখের কারণে একদম শুকিয়ে গেছে মা। তো মাকে বললাম, তুমি এই হোটেলের রুমেই থাকো, তুমি একটুখানি স্নান টান করে, প্রচণ্ড গরম, প্রচণ্ড আগুন বেরোচ্ছে, মানে এমন গরম রুম দিয়ে মানে থাকা দায়। তো আমি এসি টেসি নিইনি সেরকম কিছু। তা আমি তখন মাকে বললাম যে তুমি একটু ফ্রেশ হয়ে নাইটিটা পরো, পরে থাকো, আমি একটু একা বেরোই, কেউ আসলে তুমি আমার গলা না পেলে তুমি রুমটা খুলো না মা, ঠিক আছে? মা বলল ঠিক আছে। তো আমি একা একা বাইরে বেরোলাম। বেরোতে দেখলাম হোটেলে সবাই বসে রয়েছে, কেউ গল্প করছে, সবারই দেখলাম মানে মোটামুটি মুখের অবস্থা খুব একটা ভালো না, দেখে যা বুঝতে পারলাম সবাই ওখানে চিকিৎসার জন্যই এসেছে। যাই হোক, রাতের বেলা খাবারটা বাইরে দিয়েই অ্যারেঞ্জ করলাম, রুটি আর একটা আলু সবজির তরকারি বাইরে পাই, তো সেইটাই নিয়ে নিই, কারণ জানি না তখনও পর্যন্ত ডাক্তারের সাথে কোনো রকম কমিউনিকেট করতে পারিনি, জানি না কতদিন থাকতে হবে, কত কিছু খরচা হবে। তো সেরকমভাবেই খুব হালকা রুটি তরকারি নিয়ে এসে মা আমি রাতে খাওয়া দাওয়া করি, করে ওখানেই স্থানীয় যারা হোটেলের লোকজন ছিল ওদের সাথে খাবার পর রাতে কথা বলি যে ডাক্তার দেখাবো এরকম। তা তারা বললো যে অসুবিধা নেই, আমাদের হোটেলে একটি ছেলে রয়েছে, সেই ছেলেটা আপনাদের কালকে সকালবেলা নিয়ে যাবে, আপনারা ওখানে যাবেন, কাটঠাট করবেন, ডাক্তারের সাথে কথাবার্তা, ওই ছেলেটা থাকবে, ওকে ওই ডাক্তার দেখিয়ে যখন হোটেলে আসবেন তখন 100 টাকা হাতে দিয়ে দেবেন। তো আমি বললাম যে ঠিক আছে, কারণ ওখানে আমি কি ভাষা বুঝতে পারবো, কি বলবে না বলবে, যার জন্য ওই ছেলেটি আমাদের গাইড হিসাবে থাকবে, ও পার ডে 100 টাকা করে নেবে। তো সেরকম কথা হলো, ওইটা আমাদের হোটেল থেকেই ছেলেটাকে ঠিক করে দিল। যাই হোক, আমি শুনেছি যে ওরকম নাকি ওখানে অনেক কাউকে ভাড়া পাওয়া যায় যারা ঠিক মতো কথাবার্তা বলতে পারে না ইংলিশ হিন্দিতে, তারা ওখানে হেল্প করে, তার বিনিময়ে সামান্য কিছু টাকা নেয়, তাতে আমার কোনো সমস্যা নেই। তারপর রাতের বেলা কথাবার্তা বলে মনটা শান্তি হলো, কারণ ওই একটা ভয় ছিল মনে মনে। এসে রুমে মাকে বললাম, তা তখন মা আমাকে বলল যে আচ্ছা ঠিক আছে, তুই এখন শুয়ে পড় দীপক, বেশি চিন্তা করিস না বাবা। আর এইদিকে সমানে আমার ওয়াইফ আমাকে ফোন করছে, কারণ আমার একটি ছেলে আর ওয়াইফও আছে, তাদের আমি রেখেই এসেছি। তো যাই হোক, কথাবার্তা বলে রাতে শুনি। ঠিক হোটেলে এমন একটা ঘটনা ঘটলো, যেই ঘটনাটা আমি বলি বিশ্বাস করবে না, এই ঘটনাটা আমার সাথে ঘটেছে। সেটা হচ্ছে, আমি হোটেলের মধ্যে, মা তো আমার এক ধারে শুয়ে রয়েছে, আমি এক সাইডে শুয়ে রয়েছি, প্রচণ্ড গরম। তো ভিতরে একটা ব্যালকনি রয়েছে, ছোট্ট মতো একটা ব্যালকনি মতো করা রয়েছে, যেখানে জামা ঠামা ধুয়ে শুকানোর জায়গা, ছোট, খুব ছোট একটা প্লেস। ওইখানে একটা বড় জানালা আছে। তো আমি কি করেছি, এত গরম যার জন্য ওই জানালাটা খুলে দিয়েছি, খুলে দিয়ে আমি শুয়ে রয়েছি। আমি লক্ষ্য করছি ঠিক ওই জানালাটার সামনে আরেকটি হোটেল আছে, যেই হোটেলটা যখন থেকে ঢুকেছি সন্ধ্যা 7টা, তখন থেকে আমি দেখছি হোটেলটা মোটামুটি মানে অন্ধকার, হ্যাঁ অন্ধকার। আর আমি তখন ভাবলাম হয়তো হোটেলে কোনো লোকজন নেই, অন্ধকার। আর আমি রাতের বেলা আনুমানিক 2:30টার সময় আমি ওই একদম বেডে শুয়ে সামনে জানালাটা, ওই জানালাটা খোলা, ওখান থেকে পাশেই একদম পাশাপাশি ওই পাশে হোটেলটা দেখছি। তো ওই হোটেলেরও ওই আমাদের মতো যেরকম ছোট ছোট ব্যালকনি, ওই হোটেলেরও আমাদের ঘরের মানে হোটেলের দিকেই ব্যালকনিগুলো করা, মানে যদি রুমে লোক থাকে তারাও মানে আমাদের সাথে কথা বলতে পারবে, ঠিক আছে। তো সেরকম আমি ওইদিকে তাকিয়ে রয়েছি, দেখলাম ঠিক একটা হালকা আলো, হালকা একটা আলো, যেই আলোটা কোনো চাঁদের আলো না, আর যেই আলোটা কোনো কৃত্রিম আলো না, ঠিক আছে, কোনো লাইট না, একটা হালকা আলো কোথা থেকে যেন আসলো। আমি কিন্তু 2:30-র সময় ওইদিকে তাকিয়ে রয়েছি, গরম লাগছে তো, হালকা হালকা হাওয়া হাওয়া দিচ্ছে, আর ফ্যান তো হাই স্পিড ঘুরছে, তো মা তো আমার ওপাশে ঘুমাচ্ছে, আমি ওইদিকে তাকিয়ে রয়েছি, চিন্তা করছি তাকিয়ে, ঘুম আসছে না, নতুন জায়গা। দেখছি একটা হালকা একটা আলো এসে ঠিক ওই পাশের হোটেলটা অন্ধকার, হোটেলের ওই যে ব্যালকনিটা আছে ওখানটা আলোটা পড়লো এসে। আমি শুয়ে শুয়ে, এবার যেহেতু আমারও তো রুমটা অন্ধকারই রয়েছে, ঠিক আছে, গরমের জন্য কিন্তু আমি পুরো অন্ধকার করে নাইট রুমও কিন্তু আমি জ্বালাইনি, ঠিক আছে, আমি টর্চ নিয়ে গেছি, মোবাইল ফোন আছে, তো সবই রয়েছে, আমি লাইটটা অফ করে রেখেছি। তো আমি দেখছি ওই অন্ধকারের মধ্যে খুব পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, কারণ বাইরেটাও অন্ধকার, পাশের হোটেলের ব্যালকনিটাও অন্ধকার, আমারও রুম অন্ধকার। আমি দেখছি একটা সাদা আলো কোথা থেকে এসে ওই যে ব্যালকনিটার মধ্যে প্রবেশ করলো। আমি দেখে ভাবছি যে সাদা আলো একটা আসলো, একটা খুব উজ্জ্বল একটা আলো। আমি সাথে সাথে একটু মাথাটা বালিশ থেকে এরকম করে ঘেটিটাকে তুললাম, তুলে দেখছি কি ওটা, কিসের আলো পড়ছে। হতে পারে অন্য কোনো হোটেলে জানলা টাল্লা খুলেছে, পর্দা সরালে একটা আলো পড়ে না, আমি তাই জন্য এরকম করে দেখছি না, আলোটা আমি দেখছি মুভমেন্ট করছে, আলোটা মুভমেন্ট করছে ওখানে, মানে মনে হচ্ছে কোনো একটা মানুষ আলো হিসাবে দাঁড়িয়ে নড়াচড়া করছে। আমি ওরকম মাথাটাকে তুলে না ওইদিকে তাকিয়ে রয়েছি। আমি যেটা দেখলাম, আস্তে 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 ওইটা একটা নারীর রূপ নিল। যে আলোটা প্রথম পড়ে সেই আলোটা আমি দেখছিলাম, হালকা একটা আলো, সেই আলোটা একটা নারীর আকার ধারণ করলো। বিশ্বাস করবে না, অপরূপা সুন্দরী একজন মহিলা, এত সুন্দর তার চেহারার গঠন, এত সুন্দর তার মুখশ্রী আর চুল তার আমি দেখতে পাচ্ছি না। ওই ব্যালকনি যতটা পাঁচিল দেওয়া তারও নিচে তার চুল চলে গেছে, কালো কুচকুচে তার মানে সুন্দর চুল, আর এত সুন্দর মানে সে মহিলা, সে ওখানে দাঁড়িয়ে মানে কি বলবো, মানে কাউকে দেখার চেষ্টা করছে, ও যেন কাউকে খুঁজছে ওখানে দাঁড়িয়ে। আমি তখন আস্তে করে দেয়াল ঘেঁষে উঠে বসলাম বিছানার উপরে। উঠে বসে আমি তো দেখে অবাক, কারণ আমি তো প্রথম থেকে জিনিসটা দেখছি একটা আলো, সেই আলো থেকে একটা নারীর রূপ ধারণ করলো, এটা তো কি হতে পারে। এবার ছোটবেলায় মা বলো, ঠাকুমা, দিদিমার কাছে আমরা শুনেছি কি পরীর গল্প, পরীর গল্প তো অনেক শুনেছি, পরী এরকম আলোর মতো আসে সাদা ধবধবে, হ্যাঁ পরীর গল্প শুনেছি। আমি তখন ভাবছি আচ্ছা ছোটবেলায় পরীর গল্পর কথা তখন আমার মনে পড়ছে, এটা পরী না তো, আমি পরী দেখছি না তো, কি রে বাবা, হ্যাঁ ছোটবেলার সেই শোনা গল্প ঠাকুমা দিদিমার মুখে, সেটা কি সত্যি, এটা গল্প কি বাস্তবেও হয়, আমি এগুলো ভাবছি। হঠাৎ করে মানে কি বলবো, আমার গা কাটা কাটা দিচ্ছে, ওই আলোটা একটা সেকেন্ডের মধ্যে ফস করে নিভে গেল, ফস করে নিভে গেল, কোনো আলো নেই, পুরো অন্ধকার ঘুটঘুট ঘুটঘুট করছে। তখন আমি বললাম কি হলো, আমাকে কি বুঝে গেল যে আমি এখান থেকে তাকে ফলো করছি, সে কি বুঝে গিয়ে সরে গেল? তো আমার মনটা খারাপ হয়ে গেল, জানি না কেন একটা না নেশা পড়ে গেছে যে আমি ওইদিকে দেখছিলাম, এত সুন্দর আমার চোখ কোনোদিন দেখিনি। তো আমি যখন দেখলাম যে হট করে সে আলোটা নিভে গেল, মানে সে ওখান থেকে ভ্যানিশ হয়ে গেল, তো আমি না শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবছি কি জানি এত ক্লান্ত, সারাদিন এত পরিশ্রমের জন্য কি আমি ভুলভাল কিছু দেখছি, এরকম আবার হয় নাকি, ধুর বলে মায়ের দিকে ঘুরে আমি শুয়ে রয়েছি। কিছুক্ষণ পর আমি মায়ের দিকে যখন ঘুরে রয়েছি তখন কিন্তু আমি জেগে রয়েছি। এবার মায়ের ওই সাইডে তো আয়না রাখা ওই রুমের মধ্যে, তো আমি ওই আয়নাতে আবারও আলোটা দেখছি, মানে কিছু মুভমেন্ট করছে। আমি সাথে সাথে আবার ঘুরি, যখন আমি ঘুরেছি তখন দেখছি যে সত্যি বাস্তবে সেই সুন্দর মহিলাটি ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর একটা কি বলবো, খুব মৃদু আর খুব মানে কি বলবো, মানে কিছু একটা কষ্ট হলে যেরকম ভাবে কাঁদে না, ওরকম ভাবে একটা কান্নার কণ্ঠ শুনতে পাচ্ছি। মানে মনে হচ্ছে কেউ কোনো মানুষ না, কোনো বন্য প্রাণী বা কোনো পশুর গলা টিপে ধরেছে, মানে করে একটা বিকট একটা শব্দ। আমি তখন ভাবছি আরে এরকম শব্দ কোথা থেকে হচ্ছে, মহিলাটি তো দাঁড়িয়ে রয়েছে, এরকম মহিলাটি তো এরকম শব্দ করছে না, মানে ও তখনও কাউকে যেন খুঁজছে ওখানে দাঁড়িয়ে, ঠিক আছে। তো আমি তখন বললাম, আর আমি পরিষ্কার একটা আর্তনাদ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে যখন কোনো প্রাণী বলো কোনো মানুষ বলো যখন একদম শেষ সময় যেরকম মুখ কেউ চেপে ধরে রাখলে বা গলা টিপে ধরে রাখলে যেরকম কণ্ঠস্বর শোনা যায়, ঠিক ওরকম আর্তনাদ আমি শুনতে পাচ্ছি। আমি তখন ভালো করে না ওইদিকে তাকিয়ে রয়েছি। এক প্রকার ঠিক কিছু মিনিট পর আমি লক্ষ্য করলাম যে নারী মূর্তিটা ওখানটা দাঁড়িয়েছিল সে না এক প্রকার নিচু হলো, যেরকম আমাদের বাড়িতে কাজের মাসি পিসি মা দেখি কাজ করে, যেরকম ভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে সামনে ঝুঁকে পড়ে, ঠিক ওরকম দাঁড়িয়ে থাকতে থাকতে সে না সামনে ঝুঁকে পড়লো।
আমি অদ্ভুতভাবে আমি দেখছি যে অ্যাকচুয়ালি করছেটা কি। তারপর যেটা আমি দেখলাম, সেটা দেখার পর আমি ভয়তে মাকে আর চিকিৎসা করাইনি, আর আমার মাথায় আর ঘুরিনি যে আমি মাকে নিয়ে অন্য হোটেলে চলে যাই। সত্যি কথা বলতে আমি তার পরের দিন মাকে চেন্নাই থেকে নিয়ে চলে আসি বাড়ি, চেন্নাই থেকে নিয়ে চলে আসি। কি দেখেছিলাম সেটা আমি বলছি। সেটা হচ্ছে যখন সেই নারী মূর্তি, এত সুন্দর একজন নারী মূর্তি অপ্সরা, হট করে নিচে যখন ঝুঁকলেন, তারপরেও আমি খুব আগ্রহ সহকারে দেখছি অ্যাকচুয়ালি সেই সুন্দরী মহিলা করছে কি, এত সুন্দরী আমার চোখ তো জীবনেও দেখেনি। তখন দেখলাম উনি কিছুক্ষণ পর উঠলো, উঠে না আমার দিকে পেছন ফিরে গেল। এখন আমি এটা বুঝতে পেরেছি যে আমি যে ওনাকে ফলো করছি সেটা উনি খুব ভালো করে টের পেয়ে গেছিল অনেক আগেই, কারণ উনি হট করে আমার দিকে ঘুরে গেল। আমি ওনার চুলটা দেখতে পাচ্ছি, আর উনি ঠিক হোটেলের ওই বেলকুনিতে দাঁড়িয়ে হোটেলের দিকে ওনার মুখ, তবে হাত দুটো সামনে কিছু কাজ করছে। একটা প্রকার অনেক করে যখন আমি দেখার চেষ্টা করছি যে কি, আর সমানে গুগানির শব্দ শুনছি, একটা সময় উনি আমাকে ওনার রূপটা দেখিয়ে দিয়ে গেল। যেটা সুন্দর মহিলা বলছিলাম সেটা একদমই সুন্দর না, যাকে দুনিয়ায় আমি আমার দু চোখে এত বিচ্ছিরি মহিলা, যার মানে দৃশ্য আমি জীবনে কোনোদিন দেখিনি। আমি দেখলাম তার সারা বুকের সামনে রক্ত, তার নখগুলো এত বড় বড় পরিষ্কার আমি দেখতে পাচ্ছি, কারণ তার গা দিয়ে না একটা আলো বেরোচ্ছে। সে আদেও কোনো পরী ছিল না আদৌ কোনো জিন ছিল কি কোনো অপদেবতা ছিল আমার জানা নেই। তার বড় বড় নখ, পুরো সাদা শাড়ি পরা, তার শাড়ির সামনে পুরো রক্তে রক্ত, আর তার হাতে আমি খুব ভালো করে দেখি ছোট্ট একটা কুকুরের বাচ্চা, যেটাকে অর্ধেক সে খেয়ে ফেলেছে। আমি যখন এটা দেখি, আমি সাথে সাথে ওখানেই আমার বমি শুরু হয়ে যায়। আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমার মা উঠে টর্চ জ্বালিয়ে আমাকে বলছে, কি রে দীপক, কি হয়েছে, শরীর খারাপ লাগছে? আমি এই কথা বলতে বলতে মায়ের দিকে ঘুরে যখন মাকে বলি যে না মা কিছু হয়নি, তুমি টর্চটা মানে জ্বালিও না, এই মুহূর্তে দেখি ওখানে কেউ নেই। আর এইটা আমার কোনো চোখের ভুল ছিল না। আমাদের দীপক দাদাভাই বলেন, আমি পরের দিন মাকে নিয়ে ওখান থেকে রিটার্ন কলকাতায় ব্যাক করি, কারণ আমি বুঝে গেছিলাম যে আমি যা দেখেছি এরপরেও আমার এখানে থাকা দায় হয়ে যাবে, কারণ আমার এত সাহস নেই আমি যা দেখেছি। আর ওই সময় আমি ওখানে যে হোটেলের কথা বলেছিলাম যে আমার সাথে ডাক্তারের কাছে যাবে, তাকে আমি কাজের শেষে 100 টাকা দেবো, সেই হোটেলে আমি থাকবো যতদিন মায়ের চিকিৎসা হয় চেন্নাইতে। কিন্তু আমি ভাবলাম যে এখানে তো আমি কথা বলেছি, আমি এবার কোথায় যাব, আমাকে কে সাহায্য করবে? তখন আমার মাথা এরকমভাবে খারাপ হয়ে গেছিল, আমি জানতাম না যে ওখানে অনেক হোটেলেই ওরকম সাহায্য করে টাকা নিয়ে। কিন্তু আমি এতটা ঘাবড়ে গেছিলাম, আমি পরের দিনকে মাকে কোনো রকমে, মানে কোনো রকমে না সিট পেয়েছি না কিছু, কোনো রকমে আমি চা হবে হবে আমি ট্রেনে উঠে যাই। উঠে আমি কোনো রকমে ওই মানে কি বলবো, ট্রেনের নিচে বসে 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 বসে, কোনো সময় সিটে বসি, কোনো সময় নিচে বসি, এরকম করে মাকে নিয়ে আমি কলকাতায় পৌঁছই। ভাবো দর্শক বন্ধুরা, আমাদের দুনিয়ায় কত কিছু না ঘটে বলো তো। ভাবো না, আমাদের কলকাতায় বৃষ্টি হচ্ছে না, এইদিকে দেখো শিলিগুড়ি, এদিকে দেখো আমাদের মুর্শিদাবাদ, বহরমপুর, ওইদিকে কত বৃষ্টি হয়েছে, ঠিক আছে। এই নেটওয়ার্কের সাহায্যে, মানে সোশ্যাল মিডিয়ার সাহায্যে দেখতে পাচ্ছি, কিন্তু দেখো আমাদের এখানে বৃষ্টি নেই, ঠিক আছে। তো আমরা কি আফসোস করছি, হতাশার মতো, ইস ওদের ওখানে বৃষ্টি হলো, আমাদের এখানে বৃষ্টি হলো না, ঠিক আছে। সেরকমই অনেক কিছু দুনিয়ায় হয় যেটা যে দেখে সে বুঝতে পারে যে তার সাথে কি ঘটছে, আর আমাদের সাথে হয়নি বলে আমরা বলবো হ্যাঁ এটা আবার হয় নাকি, কিন্তু দাদাভাইয়ের সাথে এই জিনিসটা ঘটেছে। কারণ দাদাভাই 4 বছর অপেক্ষার পর 2005 সালে নভেম্বর মাসে যখন তার মাকে নিয়ে অনেক কষ্টে মনে জোর করে, দাদাভাই পড়াশোনা কম জানতেন, সেইদিকে একটা মানে একদমই চিন্তার বিষয় ছিল যে ওখানে গিয়ে কিভাবে কমিউনিকেট করবো ডাক্তারদের সাথে। যাই হোক, হোটেলে তাও একটা মানুষ পায় যে সারাদিনের বিনিময়ে 100 টাকা নেবে। এত কিছু করে টাকা জমিয়ে, জীবনের পুঁজি জমিয়ে, হ্যাঁ, বউ বাচ্চাকে রেখে ফেলে দিয়ে মাকে নিয়ে যায়, সে একদিনে হয়তো ওখান থেকে চলে আসে, মানে তার মনে কতটা ভয় লাগে শুধু ভাবো এটা। যাই হোক, আসবো আজকে আস্তে আস্তে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বলবো যোগাযোগ করো, ঘটনা পাঠাও, হাই লিখে পাঠাও। আজকের মতো ঘটনাটা এখানেই রাখলাম, কেমন লাগলো বলো। এই ঘটনাটা আমাদের দাদাভাই বলে যে দিদিভাই আমি জীবনে কোনো দিন ভুলবো না, কেউ চেন্নাইয়ের কথা বললে আমার ওই কথাটা মনে পড়ে, আমি জানি না ওটা কি ছিল। দর্শক বন্ধু তোমরা বলো যে আমাদের দীপক দাদাভাই যে জিনিসটা দেখেছিল, আমি তো প্রথমে পড়ি ভেবেছিলাম, কিন্তু যখন আমি ঘটনাটা পড়ছিলাম তখন লাস্ট টাইম ভাবলাম যে না পড়ি না, পড়ি তো হতেই পারে না, পড়ি কিন্তু কোনো সময় মানুষ হত্যা করে খায় না, বা মানুষ বলো কোনো প্রাণী বলো, এটা পড়ি না, অন্য কিছু ছিল। যাই হোক, তোমরা সেটা জানিও। যেতে যেতে বলো, প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, আজকের মতো টাটা, গুড নাইট, কালকে দেখা হবে ঠিক রাত 10টায়।